জুম আর দিনের ফয়লত সমূহ। উম্মতে মুহাম্মদীর জন্য জুম আর দিনের ফয়লত সমূহ। এক। সূর্য উদিত হয় এমন দিনগুলোর মধ্যে জুম আর দিন হল সর্বোত্তম দিন। এদিনে যা কিছু ঘটেছিল তা হল: ক. এই দিনে আদম আ কে সৃষ্টি করা হয়েছিল। খ. এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল। গ. একই দিনে তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল, মুসলিম আটশো চুয়ান্ন। ঘ. একই দিনে তাকে দুনিয়াতে পাঠানো হয়েছিল। উম। এই দিনেই তার তওবা কবুল করা হয়েছিল। চ. এই দিনেই তার রুহ কবজ করা হয়েছিল, আবু দাউদ এক হাজার ছেচল্লিশ। ছ. এই দিনে সিংগায় ফুঁক দেওয়া হবে। জ. এই দিনেই কিয়ামত হবে। ঝ. এই দিনেই সকলেই বেহুশ হয়ে যাবে, আবু দাউদ এক হাজার সাতচল্লিশ। ইও প্রত্যেক নৈকটপ্রাপ্ত ফেরেশতা, আকাশ, পৃথিবী, বাতাস, পর্বত ও সমুদ্র এই দিনটিকে ভয় করে। ইবনে মাজাহ এক হাজার চুরাশি, এক হাজার পঁচাশি, মুয়াত্তা তিনশো চৌষট্টি। দুই। উম্মতে মুহাম্মদীর জন্য এটি একটি মহান দিন। এ জুম আর দিনটিকে সম্মান করার জন্য ইহুদি নাসারাদের উপর ফরজ করা হয়েছিল, কিন্তু তারা মতবিরোধ করে এই দিনটিকে প্রত্যাখ্যান করেছিল। অতঃপর ইহুদিরা শনিবারকে আর খ্রিস্টানরা রবিবারকে তাদের ইবাদতের দিন বানিয়েছিল। অবশেষে আল্লাহ তায়ালা এ উম্মতের জন্য শুক্রবারকে মহান দিবস ও ফয়লতের দিন হিসেবে দান করেছেন। আর উম্মতে মুহাম্মদী তা গ্রহণ করে নিল। বুখারী আটশো ছিয়াত্তর, ইফা আটশো বত্রিশ, আধুনিক আটশো পঁচিশ, মুসলিম আটশো পঞ্চান্ন। তিন। জুম আর দিন হল সাপ্তাহিক ঈদের দিন। ইবনে মাজাহ এক হাজার আটানব্বই। চার। জুম আর দিনটি ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনের চেয়েও শ্রেষ্ঠ দিন। এ দিনটি আল্লাহর কাছে অতি মর্যাদা সম্পন্ন। মুসনাদে আহমদ তিনের চারশো ত্রিশ, ইবনে মাজাহ এক হাজার চুরাশি। পাঁচ। জুম আর দিনে এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা চায় তাই তাকে দেওয়া হয়। আর এই সময়টি হল জুম আর দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। বুখারী নয়শো পঁয়ত্রিশ, ইফা আটশো অষ্টাশি, আধুনিক আটশো বিরাশি, মুসলিম আটশো বাহান্ন। ছয়। জুম আর রাতে বা দিনে যে ব্যক্তি মারা যায় আল্লাহ তায়ালা তাকে কবরের ফিতনা থেকে রক্ষা করবেন। তিরমিজি এক হাজার আটাত্তর। সাত। জান্নাতে প্রতি জুম আর দিনে জান্নাতীদের হাট বসবে। জান্নাতি লোকেরা সেখানে প্রতি সপ্তাহে একত্রিত হবেন। তখন সেখানে এমন মনোমুগ্ধকর হাওয়া বইবে যে হাওয়ায় জান্নাতীদের সৌন্দর্য অনেক গুণে বেড়ে যাবে এবং তাদের স্ত্রীরা তা দেখে অভিভূত হবে। অনুরূপ সৌন্দর্য বৃদ্ধি স্ত্রীদের বেলায়ও হবে। মুসলিমও দুই হাজার আটশো তেত্রিশ, একাত্তরের সাতশো তিপ্পান্ন। আট। যে ব্যক্তি জুম আর দিনে সূরা কাহফ পড়বে, আল্লাহ তায়ালা তার জন্য দুই জুম আর মধ্যবর্তী সময়কে আলোকিত করে দেবেন।
জামেউস সাগির ছয় হাজার চারশো সত্তর। নয়, যে ব্যক্তি জুম আর দিনে সূরা কাহফের প্রথম দশ আয়াত পড়বে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপত্তা লাভ করবে। মুসলিম। দশ, প্রত্যেক সপ্তাহে জুম আর দিন আল্লাহ তায়ালা বেহেশতি বান্দাদের দর্শন দেবেন। সহিহুত তারগিব। এগারো, এই দিনে দান খয়রাত করার সওয়াব অন্য দিনের চেয়ে বেশি হয়। ইবনুল কাইসিম বলেছেন, অন্য মাসের তুলনায় রমজান মাসের দানের সওয়াব যেমন বেশি তেমনি শুক্রবারের দান খয়রাত অন্য দিনের তুলনায় বেশি। জাদুল মা আত। বারো, ইবনুল কাইসিম আরও বলেছেন যে অন্য মাসের তুলনায় রমজান মাসের মর্যাদা যেমন, সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় জুম আবারের মর্যাদা ঠিক তেমন। তাছাড়া রমজানের কদরের রাতে যেমনভাবে দোয়া কবুল হয়, ঠিক তেমনই শুক্রবারের সূর্যাস্তের পূর্বক্ষণেও দোয়া কবুল হয়। জাদুল মা আদো একের তিনশো আটানব্বই।